হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জ্যামিতির সকল সংজ্ঞা নিয়ে আলোচনা করব। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো যে আজকে আমরা কি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। জ্যামিতির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমাদের জানতে হবে যে জ্যামিতি জ্যামিতি কাকে বলে। তো জ্যামিতি কাকে বলে এটা আগে আমাকে জানতে হবে। আমি ভিডিওটি যাতে লম্বা না হয় সেজন্য আমি সম্পূর্ণ সংখ্যাগুলো এখানে ধাপে ধাপে লিখে রেখেছি। তো এখন আমরা সেগুলা ধাপে ধাপে আমরা চিত্র সহকারে বুঝব। তো জ্যামিতি কাকে বলে? তো যে যে জ্যামিতিকে ভাঙলে আমরা কি কি পাই? একটা হচ্ছে জ্যা আর একটা হচ্ছে মিতি। জ্যামিতিকে ভাঙলে আমরা দুটি শব্দ পাচ্ছি, একটা হচ্ছে জ্যা আর একটা হচ্ছে মিতি। জ্যা অর্থ হচ্ছে আমাদের ভূমি, জ্যা অর্থ ভূমি, আর মিতি অর্থ হচ্ছে, তাহলে জ্যা অর্থ হচ্ছে ভূমি আর মিতি অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে জ্যামিতি কথাটার অর্থ কি হচ্ছে আমাদের ভূমির পরিমাপ। সুতরাং জ্যামিতি অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। তাহলে যে শাস্ত্র পাঠ করলে ভূমির পরিমাপ সম্পর্কে জানা যায় তাকে জ্যামিতি বলে। তো সুন্দর করে তোমরা এগুলো পড়ে নিবা, হ্যাঁ, এই সংজ্ঞাগুলো মুখস্থ করে রাখবা। তো জ্যামিতি আমরা কাকে বলবো? যে অর্থ ভূমি আর মিতি অর্থ হচ্ছে পরিমাপ। সুতরাং জ্যামিতি অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। যে শাস্ত্র পাঠ করলে ভূমির পরিমাপ সম্পর্কে জানা যায় তাকে জ্যামিতি বলে। এরপরে আমরা সংজ্ঞায় যাচ্ছি ধাপে ধাপে, যে বিন্দু কাকে বলে। তো বিন্দু মানে কিন্তু একটা হচ্ছে ফোঁটা, এই যে এটা হচ্ছে বিন্দু। তো এটা দিয়েই কিন্তু আমরা মূলত এর সংজ্ঞাটা দিতে পারবো। যে এখানে আমি তুলে এসেছি এই যে বিন্দু, এটা দিয়েই সংজ্ঞাটা দেওয়া যাবে যে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই, এর কিন্তু কোনো দৈর্ঘ্যও নেই, প্রস্থও নেই, উচ্চতাও নেই, কেবলমাত্র উপস্থিতি আছে, তাকে বিন্দু বলে। মানে উপস্থিতি অথবা অবস্থান। হ্যাঁ, তাহলে কেবলমাত্র উপস্থিতি বা অবস্থান রয়েছে তাকে আমরা কি বলবো? বিন্দু বলবো। চিত্রে এই যে আমি বিন্দুটা, এটা হচ্ছে আমাদের একটি বিন্দু। এরপরে রয়েছে আমাদের রেখা কাকে বলে। রেখা, তাহলে যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা নেই তাকে রেখা বলে। তাহলে রেখার কি রয়েছে? শুধুমাত্র দৈর্ঘ্য রয়েছে। কি রয়েছে? দৈর্ঘ্য রয়েছে। রেখার দৈর্ঘ্য রয়েছে কিন্তু কি নেই? প্রস্থ নেই। এর কিন্তু কোনো এই এই রেখাটার কিন্তু কি নেই? প্রস্থ নেই। আর কি নেই? উচ্চতাও নেই, প্রস্থও নেই এবং উচ্চতাও নেই, তাকে কি বলবো আমরা? রেখা বলবো। তাহলে যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা নেই তাকে রেখা বলে।
এরপরে আমরা এখানে দেখি সরল রেখা কাকে বলে। যে রেখা সর্বদা সোজা পথে চলে এবং চলার পথে কোনো দিক পরিবর্তন করে না তাকে সরল রেখা বলে। তাহলে যে রেখা, এই যে একটা রেখা, এই রেখাটা সর্বদাই কি করবে? সোজা পথে চলবে, এটা কিন্তু কখনো বাঁকা হবে না। তাহলে সোজা পথে চলে এবং চলার পথে কোনো দিক পরিবর্তন করে না, এর কোনো দিক পরিবর্তন হবে না, সে এই একই দিকে কিন্তু এই যে তার তীর চিহ্ন যে প্রান্ত বিন্দুগুলো রয়েছে এইটা কিন্তু চলতেই থাকবে, এটা কিন্তু এটা এদিকে অসীম পর্যন্ত চলবে, এই এটা এই বিন্দুটা এদিকে অসীম পর্যন্ত চলতেই থাকবে, চলতেই থাকবে এবং কোনো দিক পরিবর্তন করবে না। তো এটাকেই বলা হয় আমাদের সরল রেখা। এবার আমরা আলোচনা করব বক্ররেখা কাকে বলে। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এবং কারো যদি কোনো বিষয়ে বা কোনো টপিকের উপর সমস্যা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আলোচনা করি যে বক্ররেখা কাকে বলে। যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে তাকে বক্ররেখা বলে। তো এটা এই রেখাটা হচ্ছে আমাদের আঁকা বাঁকা হবে, এর দিক পরিবর্তন হবে। দেখো এই যে ঢেউ এইভাবে এইটা কিন্তু একটা দিক পরিবর্তন করে যাচ্ছে, একই দিকে যাচ্ছে না, সোজা পথে যাচ্ছে না, বাঁকা বাঁকা পথে যাচ্ছে। এই রেখাটাকে বাঁকা হয়ে যে যাচ্ছে চলমান রেখাটা, এটাকেই বলা হয় আমাদের বক্র রেখা। চিত্রে ক খ হচ্ছে একটা বক্র রেখা। তারপরে রেখাংশ কাকে বলে? তাহলে কোনো রেখার সীমাবদ্ধ অংশকে রেখাংশ বলে। এখন এইখানে এটা হচ্ছে আমাদের রেখাংশ, রেখাংশ। এখন দেখো আমি, তোমরা এখন বুঝতে পারবে না, এখানে দেখো এই যে আমি একটা রেখা দিলাম, এটা হচ্ছে রেখা ক এবং এটা হচ্ছে খ একটা রেখা। এই ক খ রেখার মাঝখানে যে আমি এই যে একটা অংশ দিলাম, কেটে নিলাম, অংশটাকে কেটে নিলাম, এটার নাম দিলাম গ। তো এইখানে আমাদের কিন্তু এই কেটে নেওয়া অংশটাকে, এই যে ক এবং গ, এটাই হচ্ছে আমাদের কিন্তু রেখাংশ। তাহলে কোনো রেখাকে, কোনো রেখার সীমাবদ্ধ অংশকে একটা সীমাবদ্ধ নির্দিষ্ট অংশ কি কেটে নেওয়ার পর যে নির্দিষ্ট একটা অংশ পাবো, কোনো একটা রেখাকে কেটে নেওয়ার পর একটা যে নির্দিষ্ট কি পাবো, অংশ পাবো, সেই অংশটাকে বলা হয় আমাদের রেখাংশ।
এরপরে আমরা আলোচনা করব তল কাকে বলে। তল কোনো ঘনবস্তুর উপরিভাগের উপরিভাগ বা পৃষ্ঠদেশকে তল বলে। তো এই এগুলা কিন্তু একটা হচ্ছে এই যে তল, এই যে তল, এগুলো হচ্ছে আমাদের তল। তো এটাকে আমরা অনেকেই আঁকতে পারি না, তো আমি এটা এঁকে দেখাচ্ছি আরেকবার। দেখো, এটাকে আমরা আঁকার জন্য প্রথমে একটা দাগ দিব, তারপরে সোজা করে আগে আমরা একটা কি মনে করো আমরা একটা আগে বর্গ অঙ্কন করে নিলাম। এই যে বর্গ একটা অঙ্কন করে নিব। বর্গ অঙ্কন করে নেওয়ার পর এই যে সামান্তরিকের মতো এখানে আমরা কি করে দেব, বাঁকা করে দেব। এই যে এটা একটা সামান্তরিকের মতো আমরা একটা অংশ বাঁকা করে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা কি করব, এখানে লাগিয়ে দিব। এই যে এই অংশটাকে আমরা লাগিয়ে দিলাম। তারপরে ঠিক এটাকেও আমরা একটা সামান্তরিকের মতো বাঁকা করে নিয়ে আসব। নিয়ে আসার পর এই এখন দেখো এখানে এটা এনে আমরা এটাকে লাগিয়ে দিব। এভাবে আমরা লাগিয়ে দিলেই কিন্তু আমাদের একটা সুন্দর কি তল উৎপন্ন হয়ে যাচ্ছে, তল আর্ট করা হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের তল। তল তবে এখানে হচ্ছে আমাদের একটা তল আমরা এখানে অঙ্কন করলাম। এখন আমাদের এখানে পরের যে প্রশ্নটা রয়েছে যে কোণ কাকে বলে। তো কোণ যে দুটি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হলে যেটি উৎপন্ন হয় তাকে কোণ বলে। মানে এখানে দেখো এই যে এটা একটা সরলরেখা, আমি একে আবার দেখাচ্ছি যে এটা একটা যদি সরলরেখা হয় তো কয়টা সরলরেখা আমাদের লাগবে, একটা কোণ উৎপন্ন করতে কিন্তু দুটি সরলরেখা প্রয়োজন। তাহলে এটাও প্রশ্ন থাকতে পারে যে একটি কোণ উৎপন্ন করতে কয়টি সরলরেখা প্রয়োজন হয়। তো একটা কোণ, এটা একটা নির্দিষ্ট বিন্দু, এই বিন্দুটাতে এসে কি হবে, একটা বিন্দুতে এসে দুটি সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দুতে এসে মিলিত হবে। এই মিলিত হওয়ার পর যে আকৃতিটা উৎপন্ন হবে, যে আকৃতি উৎপন্ন হয় সেটাই হচ্ছে আমাদের কিন্তু কোণ। এটা হচ্ছে আমাদের কোণ। তারপরেই আমরা আলোচনা করব যে এখানে সমকোণ কাকে বলে। সমকোণ, সমকোণ মানে কি আমরা জানি যে নব্বই ডিগ্রি। তাহলে আমাদের সমকোণ হচ্ছে এক সমকোণ সমান সমান আমরা জানি কি নব্বই ডিগ্রি। তো এখানে আমাদের প্রথমে যে একটি সরলরেখার উপর ধরো যে একটা সরলরেখা আমরা অঙ্কন করলাম, যে একটা সরলরেখা আর্ট করলাম, এই একটা সরলরেখার উপর একটি সরলরেখার উপর অন্য একটি লম্ব টানলে, লম্ব, এই যে লম্ব আমরা একটা টানলাম, সরলরেখার উপর লম্ব টানলাম, টানার পর লম্বের দুই পাশে, দুই পাশে এই যে এই একটা পাশ আর এই পাশে একটা পাশ, বাম পাশ এবং ডান পাশ, সে অবস্থিত ভূমি সংলগ্ন, এটা কিন্তু ভূমি, আমাদের এই সরলরেখার এটা হচ্ছে ভূমি সংলগ্ন কোণ দুটি সমান হলে, এই যে আমাদের এইখানে একটা কোণ আর এইখানে একটা কোণ, এই দুটা কোণই কিন্তু আমাদের কি হচ্ছে সমান হচ্ছে। সমান হলে প্রতিটি কোণকে, তো এই কোণটা হচ্ছে আমাদের সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, এই কোণটাও হচ্ছে আমাদের সমকোণ নব্বই ডিগ্রি। তাহলে এটাই হচ্ছে আমাদের। তাহলে সমকোণ কাকে বলে? একটি সরলরেখার উপর অন্য একটি লম্ব টানলে এবং লম্বের দুই পাশে অবস্থিত ভূমি সংলগ্ন কোনো দুটি সমান কোণ দুটি সমান হলে প্রতিটি কোণকে আমরা কি বলবো? এই যে প্রত্যেকটা কোণকে আমরা কি বলবো? সমকোণ বলবো। এরপরেই আমরা আলোচনা করব স্থূলকোণ কাকে বলে। এক সমকোণ অপেক্ষা বড়, যে আমরা একটু আগে শিখলাম যে এই যে সমকোণ, এটা হচ্ছে সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, সমকোণ মানে হচ্ছে নাইনটি ডিগ্রি। এই যে নাইনটি ডিগ্রি অপেক্ষা বড়, নাইনটি ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু সরল কোণ। সরল কোণ আমরা কোনটাকে বলবো? এখানে আমি অঙ্কন করে দেখাচ্ছি যে এটা হচ্ছে কিন্তু আমাদের সরল কোণ, এটা হচ্ছে আমাদের সরল কোণ। এক সরল কোণ সমান সমান হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি। তো সরল কোণ অপেক্ষা ছোট কোণ কি, তাহলে নব্বই ডিগ্রি অপেক্ষা কি হবে? বড় হবে, এবং এক সরল কোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি অপেক্ষা কি হবে? ছোট হবে। সেই কোণটাকে আমরা বলবো স্থূল কোণ। তো এই কোণটা হচ্ছে আমাদের যে ক খ গ একটা হচ্ছে আমাদের স্থূল কোণ। এইখানে দেখো আমরা কি যে নব্বই ডিগ্রি অপেক্ষা কি নিয়েছি, যে যদি নব্বই ডিগ্রি অঙ্কন করি, দেখো এটা যদি একটা আনুমানিকভাবে আমি এখানে লম্ব দিই, এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। তো নব্বই ডিগ্রি অপেক্ষা আমরা বড় হয়েছে এবং আমরা এই পাশে যদি সরলরেখায় বৃদ্ধি করি তাহলে দেখা যাচ্ছে এক সরল কোণ অপেক্ষা কিন্তু কি হয়েছে, ছোট হয়েছে। তো এই কোণটাকে বলবো আমরা স্থূল কোণ। এরপরে আমরা আলোচনা করব সূক্ষ্মকোণ সম্পর্কে। আর যে সূক্ষ্মকোণ কাকে বলে? এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। ঠিক এটাও একই রকম যে আমরা একটু আগে অঙ্কন করলাম যে এটা হচ্ছে আমাদের একটা সমকোণ, এই সমকোণ এক সমকোণ সমান সমান হচ্ছে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি এর থেকে ছোট, তাহলে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সেটা হতে পারে, সেটা হতে পারে এইটটি ফাইভ ডিগ্রি বা eighty degree, seventy degree, sixty degree, অর্থাৎ জিরো ডিগ্রি থেকে অবশ্যই বড় হতে হবে এবং নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হতে হবে। সেই কোণটাকে বলবো আমরা সূক্ষ্ম কোণ। আশা করি তোমরা সকল বিষয় বুঝতে পেরেছো।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা বেশি বেশি করে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এবং তোমাদের বোর্ড বইয়ের কোথাও যদি কোনো সমস্যা থাকে, যে কোনো প্রশ্ন, যে কোনো সাবজেক্ট নিয়ে আমাকে অবশ্যই সমস্যা থাকলে কমেন্ট করে জানাবা, অবশ্যই আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।